যারা উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমরা সংস্কারের মধ্যে মধ্যে এটাই দেখতেছি, আপনারা যে চাউল আমরা খেয়েছি চল্লিশ পাঁচচল্লিশ টাকা, ওই চাউল আপনারা খিলাবেন একদিন সত্তর আশি টাকা। আমরা আগে যে কই মাছ তেলাপিয়া মাছ খেয়েছি গরিব মানুষ ষাট টাকা সত্তর টাকা, ওই মাছগুলো এখন আড়াইশো টাকা খিলাবেন একদিন। এটাই আমার আপনাদের সংস্কার। আমাদের গরিবের মধ্যে একটা ভালো একটা মাছ ছিল পাঙ্গাস, আশি নব্বই একশো টাকা খেয়েছি, হাইস্ট একশো দশ টাকা, ওইলেও এখন আড়াইশো টাকা খেয়ে খিলাইতেছেন। আমরা বর্তমান কেউ খাবার পাইতাছি, কেউ খাবার পাইতাছি না। আমরা সংস্কারের মধ্যে এটাই দেখলাম। আমরা সংস্কারের মধ্যে দেখতাছি জায়গায় জায়গায় মানুষ খুন হবা নাকছে, জায়গায় জায়গায় ধর্ষণ হবা নাকছে, জায়গায় জায়গায় আইনের অশৃঙ্খল হইতাছে। আমরা সংস্কারের মধ্যে এই এক বছরে আমরা সংস্কারের মধ্যে এটাই দেখতাছি। আমরা সাধারণ মানুষ যা মনে করি, তার কারণ আমরা কালাক কালা কই, আমরা সাদা সাদা কই। বর্তমান পরিস্থিতি হিসেবে যা আমরা দেখতাছি আমরা সাধারণ মানুষ তাই বলতাছি। আমরা কারো কানে ভয়ও করি না বা কারো কানে আমরা ইয়েও করি না। আমরা সাধারণ মানুষ, আমরা কর্ম করে খাই। বর্তমান তো আমাদের কর্ম করেও আমরা ভাত পাইতাছি না। আমরা এটাই সংস্কার দেখতাছি। আমরা সংস্কারের মধ্যে দেখতাছি আপনারা যা মনে চায় তাই করবেন এসেছেন। আমরা সংস্কারের মধ্যে এটাই দেখতাছি। আবার কিছু কিছু লোক দেখতাছি এখন আমেরিকার দালাল হয়ে যেতেছে গা। আমরা সাধারণ মানুষ এটাই দেখতাছি, আমেরিকার কথা যাই শুনছে, যে দেশই শুনছে ওই দেশই ধ্বংস হয়েছে। আজকে আমাদের বাংলাদেশকে ধ্বংস করার জন্য কিছু কিছু রাজনীতিবিদ আজকে এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য, আমাদের গরিব মানুষকে অস্থিতিশীল করার জন্য, আমাদের গরিব মানুষকে ধ্বংস করার জন্য আজকে তারা এই ফায়দারা করবে নেক্সট।